দীপ্ত আলাপে অর্থনীতির ২৬তম পর্বে সবাইকে শুভেচ্ছা। আমি আসরার চৌধুরী। আজকের পর্বে আলাপে অর্থনীতি অর্ধ বছর পূর্ণ করল। আলাপে অর্থনীতি পরিবার, DeeptoTV পরিবার এবং কাজী ফার্মস পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি ভবিষ্যতেও আপনারা আমাদের সাথে থাকবেন। আজকের পর্বে আমরা কনজিউমার ইকুইলিব্রিয়ামের যে পরিবর্তন হবে বাজেট কনস্ট্রেন্ট এবং প্রাইসেস চেঞ্জ হওয়ার ফলে সেটা দেখার চেষ্টা করব। আসুন শুরু করা যাক। গত পর্বে আমরা ভোক্তার সাম্যাবস্থা বা কনজিউমার ইকুইলিব্রিয়াম আলোচনা করেছি। সেখানে আমরা বলেছিলাম যে কনজিউমার ইকুইলিব্রিয়ামের শর্তটা হচ্ছে MRS of XY সমান সমান PX of PY। MRS of XY হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দুতে ইনডিফারেন্স কার্ভের স্লোপ। এক ইউনিট এক্স বেশি পাওয়ার জন্য মিজানের মা কতটুকু ওয়াই ত্যাগ করতে ইচ্ছুক, এটা ওনার মনস্তাত্ত্বিক ব্যাপার ছিল। পিএক্স বাই পিওয়াই এটা হচ্ছে বাজেট লাইনের স্লোপ, অর্থাৎ পিএক্স বাই পিওয়াই আমরা দেখেছিলাম 2:1, অর্থাৎ এক ইউনিট এক্স যদি উনি বেশি পেতে চান উনি নির্দিষ্টভাবে 2 ইউনিট ওয়াই ওনাকে ত্যাগ করতে হবে। আরেকটা কি দেখেছিলাম আমরা বাজেট ইকুয়েশনটা, সেটা হচ্ছে পিএক্স পূরণ এক্স যোগ পিওয়াই পূরণ ওয়াই সমান সমান এম। আজকের পর্বে আমরা বাজেট কনস্ট্রেন্টটা পরিবর্তন করব। পরিবর্তনের ফলে কনজিউমার ইকুইলিব্রিয়াম কিভাবে পরিবর্তিত হবে সেটা দেখার চেষ্টা করব। আসুন এবার শুরু করা যাক। আমাদের বাজেট কনস্ট্রেন্ট বা বাজেট ইকুয়েশনটা হচ্ছে পিএক্স পূরণ এক্স যোগ পিওয়াই পূরণ ওয়াই সমান সমান এম। গত পর্বে আমরা বলেছিলাম এখানে মূলত দুটো চলক বা ভেরিয়েবল আছে, একটা হচ্ছে প্রাইসেস প্লুরাল, কেন দুটো দ্রব্য আছে আমাদের এক্স এবং ওয়াই, আর ডান দিকে আছে আমাদের ইনকাম অথবা বাজেট। তাহলে কনস্ট্রেন্ট বা বাজেট কনস্ট্রেন্টে চলকগুলো যদি পরিবর্তিত হয় কিভাবে পরিবর্তিত হবে? হয় প্রাইস পরিবর্তন হবে নতুবা বাজেট এম পরিবর্তন হবে। আমরা আলাপে অর্থনীতিতে বারে বারে বলেছি আমাদের যদি দুটো চলক থাকে, দুটো যদি একসাথে পরিবর্তিত হয় তাহলে তুলনা করাটা আমাদের জন্য কষ্টসাধ্য। প্রাইস আমাদের দুটো আছে, price of X, price of Y. তাহলে আমরা যদি প্রাইসের পরিবর্তনটা দেখতে চাই সেই ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি প্রাইস অফ ওয়াই অপরিবর্তিত, শুধুমাত্র প্রাইস অফ এক্স পরিবর্তিত হবে।
আর এম বা বাজেট বা ইনকাম যেটা আছে আমাদের, ওটা তো একটাই, সুতরাং ওইটা যদি পরিবর্তন হয় ওটা একাই পরিবর্তন হবে, সেখানে আমরা এই শর্তটা আরোপ করছি না। আমাদের এখনকার যে চিত্রটা আছে, এক্স অ্যাক্সিসে এক্স, ওয়াই অ্যাক্সিসে ওয়াই, এবং আমাদের বাজেট কনস্ট্রেন্টটা আছে। বাজেট কনস্ট্রেন্টটা হচ্ছে পি এক্স পূরণ এক্স যোগ পি ওয়াই পূরণ ওয়াই সমান সমান এম, এবং এই বাজেট কনস্ট্রেন্টের স্লোপটা কি? Minus P X by P Y. কোনো কোনো বই পি এক্স বাই পি ওয়াইও লেখে, তখন শুধু অ্যাবসলিউট ভ্যালুটা আমরা হিসাব করি। এখন যদি পি এক্স চেঞ্জ হয় তাহলে কি হচ্ছে? আমরা বলছি পি ওয়াই অপরিবর্তিত। তাহলে আমরা পরের চিত্রটা দেখি। পি এক্স যদি কমে যায় তাহলে পি এক্স বাই পি ওয়াই যে রেশিওটা, যেটাকে আমরা বাজেট লাইনের স্লোপ বলছি, সেটাও কমে যাবে, কারণ পি এক্স আছে নিউমারেটারে, লবে। পি এক্সের মানটা যদি কমে যায় পি এক্স বাই পি ওয়াই অনুপাতটাও কমে যাবে। তাই যদি হয় বাজেট লাইনটা ওয়াই এর সাপেক্ষে ডান দিকে সুইভেল করবে, এটা আমরা আগে দেখেছি আগের পর্বগুলোতে। এরপরের চিত্রে কি ঘটছে? এরপরের চিত্রে আমরা দেখছি পিএক্স এর মানটা বেড়ে যাচ্ছে। তো পিএক্স এর মান বেড়ে যাওয়ার মানে কি? পিএক্স বাই পিওয়াই যে রেশিওটা ছিল সেটা বেড়ে যাবে। সেই রেশিওটা যদি বেড়ে যায় ঢাল বেড়ে যাবে। ঢাল যদি বেড়ে যায় আগের তুলনায় সেটা স্টিপ হবে। এই স্টিপনেসটা কিসের সাপেক্ষে হচ্ছে? ওই যে ওয়াই তো আমরা পরিবর্তন করছি না, তাহলে ওয়াই অ্যাক্সিসের যে ইন্টারসেপ্টটা ছিল সেটার সাপেক্ষে স্টিপ হচ্ছে, অর্থাৎ বাজেট লাইনটা ভিতরে ঢুকে যাচ্ছে, সুইভেল করছে। আমাদের বাজেট কনস্ট্রেন্ট পিএক্স পূরণ এক্স যোগ পিওয়াই পূরণ ওয়াই সমান সমান এম, এর আরেকটা চলক ছিল সেটা হচ্ছে এম। এম যদি পরিবর্তিত হয় তাহলে পিএক্স আর পিওয়াই কিন্তু অপরিবর্তিত থাকছে, অর্থাৎ পিএক্স এবং পিওয়াই যে রেশিওটা, বাজেট কনস্ট্রেন্টের যে ঢাল, সেটা অপরিবর্তিত থাকছে। তাহলে এখনকার চিত্রে দেখি কি ঘটনা ঘটবে। এম বা ইনকাম বা বাজেট যদি বেড়ে যায় তাহলে বাজেট লাইনটা ডান দিকে সমান্তরালভাবে অর্থাৎ প্যারালালভাবে চলে যাবে, প্যারালাল রেখার স্লোপগুলো সেম থাকবে। সুতরাং ডান দিকের যে বাজেট কনস্ট্রেন্ট আমরা দেখছি সেটারও স্লোপ হচ্ছে P X by P Y, বাম দিকের যে বাজেট লাইনটা দেখছি সেটারও স্লোপ হচ্ছে পি এক্স বাই পি Y. কিন্তু যেহেতু নতুন বাজেট লাইন এখন ডান দিকে, মিজানের মার পক্ষে আরও বেশি ভোগ করা সম্ভব।
এর বিপরীত লজিকে এখনকার চিত্রে আমরা কি দেখছি? এম কমে যাচ্ছে। এম কমে গেলে ওই ঠিক আগের যুক্তিতে পিএক্স এবং পিওয়াই এই রেশিওটা অপরিবর্তিত থাকছে, থাকার ফলে কি হচ্ছে? বাম দিকে এটা শিফট করছে প্যারালালভাবে, সমান্তরালভাবে। এখন আমরা মিজানের মার কনজিউমার ইকুইলিব্রিয়াম কিভাবে পরিবর্তিত হচ্ছে সেটা দেখি। আমরা গত পর্বে যে চিত্রটা দিয়ে শেষ করেছি সেটা দেখি, তারপর আমরা বাজেট কনস্ট্রেন্টটাকে বদলাবো। গত পর্বের সর্বশেষ যে চিত্রটা আমরা দেখেছিলাম সেটাতে আমরা কি দেখেছিলাম? I1 ছিল নিচে, I2 ছিল মাঝখানে, I3 ছিল উপরে। বাজেট কনস্ট্রেন্টটা চিত্রে যেটা আমরা এখন দেখছি I2-র সাথে ট্যানজেন্ট করছে, অর্থাৎ বাজেট কনস্ট্রেন্টের সাপেক্ষে মিজানের মা এক্স স্টার পরিমাণ এক্স, ওয়াই স্টার পরিমাণ ওয়াই, এইটুক পরিমাণ অ্যালোকেশন উনি করতে পারবেন বাজার থেকে ফিরে এসে। এবং সেই ইকুইলিব্রিয়ামটা কোন বিন্দুতে হচ্ছিল? বি বিন্দুতে। এখন আমরা এই কনস্ট্রেন্টটা বদলাবো। কিভাবে বদলাবো? প্রথমে আমরা দেখব পিএক্স কমে যাচ্ছে, এরপরে আমরা দেখব পিএক্স বেড়ে যাচ্ছে, এরপরে আমরা দেখব ইনকাম বেড়ে যাচ্ছে, এরপর দেখব আমরা ইনকাম কমে যাচ্ছে। তাহলে এখন আমরা নতুন একটা চিত্রে যাই। এই চিত্রে আমরা কি দেখছি? এই নতুন চিত্রটাতে আগের যে চিত্রটা দেখেছি সেই চিত্রটাই কিন্তু একটু সংশোধনী আছে। পিএক্স এর মানটা কমে গেছে, পিওয়াই এর মানটা কিন্তু সমান। তাহলে ওয়াই অ্যাক্সিসের ইন্টারসেপ্টের সাথে আমাদের বাজেট কনস্ট্রেন্ট ডান দিকে সুইভেল করবে। পিএক্স এর মান কমে যাওয়া তো মিজানের মার জন্য ভালো খবর। এক্স এর যে ওনার কাছে যে কদরটা ছিল সেটা এখনও আরও বেশি আকর্ষণীয় হবে। তখন উনি কি করবেন? উনি পয়েন্ট বি থেকে ডান দিকে ওনার নতুন ইকুইলিব্রিয়াম তৈরি হবে। ডান দিকে নতুন ইকুইলিব্রিয়ামটা কীভাবে তৈরি হবে? উনি I2 থেকে এখন দেখা যাচ্ছে চিত্রে I3 indifference কার্ভে উনি যাচ্ছেন, যেটা আগে ছিল না, যেটা আগে উনি ওনার স্বাদ ছিল কিন্তু সাধ্যই ছিল না। তাহলে পয়েন্ট সিতে যে নতুন ইকুইলিব্রিয়ামটা হচ্ছে MRS of X Y সমান সমান PX of by PY, এখানে উনি কি করছেন? ওনার X1 স্টারটা বেড়ে যাচ্ছে, অর্থাৎ ব্রয়লার মুরগির দাম কমে যাওয়ার ফলে ওনার নতুন ইকুইলিব্রিয়ামটা হচ্ছে পয়েন্ট বি থেকে পয়েন্ট সিতে।
ওই সপ্তাহে উনি মিজানকে খুশি করতে পারছেন। পিএক্স কি সবসময় কমে যাবে? অবশ্যই না। ব্রয়লার মুরগির দাম তো বেড়েও যেতে পারে যে কোনো কারণে। তখন কি হবে? এই চিত্রটা এখন আমরা দেখি। এই চিত্রে দেখা যাচ্ছে মিজানের মা, ওনার আগের ইকুইলিব্রিয়ামটা কোথায় ছিল? পয়েন্ট বিতে। আগের বাজেট কনস্ট্রেন্ট, পিএক্স এর মান বেড়ে গেছে, পিওয়াই আনচেঞ্জড। তাহলে কি হচ্ছে? উনি আর I2 indifference কার্ভে থাকতে পারবেন না। এ তো কমন সেন্সের ব্যাপার। ওনাকে অবশ্যই নিচের একটা ইনডিফারেন্স কার্ভে নামতে হবে। তাহলে কি হচ্ছে? ওনার সাম্যাবস্থাটা পয়েন্ট বি থেকে পয়েন্ট এতে আসছে। এর ফলে কি হচ্ছে? ওনার অপটিমাম X1 star উনি যেটা পয়েন্ট বিতে করতে পারতেন, সেটা এখন ওনাকে করতে হচ্ছে এতে, লোয়ার একটা ইনডিফারেন্স কার্ভে। নিচের কোনো ইনডিফারেন্স কার্ভে যদি আমরা নামি, আমাদের ইউটিলিটিও কমবে, আমাদের জীবনযাত্রার মানও কমবে। তার মানে যখন আমরা X2 স্টারে আসছি, যেটা X1 স্টারের চেয়ে কম, ওই সপ্তাহে ব্রয়লার মুরগি কম উনি দিতে পারবেন ওনার পরিবারকে, ওনার জীবনযাত্রার মান একটু পড়ে যাবে। আমাদের বাজেট কনস্ট্রেন্টের আরেকটা চলক ছিল, সেটা হচ্ছে আয় বা বাজেট এম। এম যদি বেড়ে যায়, ইনকাম যদি বেড়ে যায়, তাহলে আমরা বলেছি এর আগের চিত্রগুলোতে দেখেছি যে বাজেট কনস্ট্রেন্টটা প্যারালালভাবে ডান দিকে শিফট করবে। তাহলে এখন আমরা এখনকার চিত্রটা দেখি। তাহলে মিজানের মা বি পয়েন্ট থেকে সি পয়েন্টে যে যাচ্ছেন, নতুন একটা ভোক্তার সাম্যাবস্থায় আসছেন, ওনার জীবনযাত্রার মান বেড়ে যাচ্ছে। জীবনযাত্রার মান বেড়ে যাওয়ার ফলে কি হচ্ছে? উনি হায়ার ইনডিফারেন্স কার্ভে যাচ্ছেন। সেই পয়েন্টটা হচ্ছে সি। প্রাইস যখন চেঞ্জ হচ্ছিল তখন আমরা X1 star আর X2 star দেখেছি। ইনকামও চেঞ্জ হচ্ছে, এই একই ক্ষেত্রে আমরা একই জিনিস দেখছি, সেটা হচ্ছে মিজানের মান নতুন সাম্যাবস্থাটা এখন X1 star থেকে X2 স্টারে যাচ্ছে, যেখানে X2 স্টারটা X1 স্টারের চেয়ে বেশি। কোনো কারণে ইনকাম তো মানুষের কমেও যেতে পারে, যে কোনো কারণে হোক, একটা দুর্ভোগ হলো, অথবা পরিবারের একজন কর্মক্ষম ব্যক্তি উনি চাকরিচ্যুত হলেন কিছুদিনের জন্য, তখন কি হবে? তখন যেটা হবে সেটা এখন আমরা এই চিত্রে দেখি। বাজেট কনস্ট্রেন্টটা তখন প্যারালালভাবে বাম দিকে শিফট করবে।
মিজানের মা ইনকাম কমে যাওয়ার আগে ওনার ভোক্তার সাম্যাবস্থা বা কনজিউমার ইকুইলিব্রিয়াম ছিল পয়েন্ট বিতে। কোনো কারণে ওনার পরিবারের আয় কমে গেছে, তার মানে অবশ্যই উনি I3 তো দূরের কথা, I2 indifference কার্ভে উনি থাকতে পারবেন না। উনি অবশ্যই একটা নিচের ইনডিফারেন্স কার্ভে যাবেন। সেই নিচের ইনডিফারেন্স কার্ভটা হচ্ছে এখন I1। এই বিন্দুতে কি হচ্ছে যে X2 স্টারটা আমরা পাচ্ছি, এটা কি X1 স্টারের চেয়ে কম, অর্থাৎ আয় কমে যাওয়ার ফলে ব্রয়লার মুরগি যে পরিমাণটা প্রতি সপ্তাহে মিজানের পরিবার দেখত সেটা কমে যাচ্ছে। কমে যাওয়ার ফলে কি হচ্ছে, তাদের ইউটিলিটির সাথে কমে যাওয়ার সাথে সাথে তাদের জীবনযাত্রার মানটাও কমে যাচ্ছে। তাহলে আমরা এই এতক্ষণ যে আলোচনাটা করলাম এটা সারাংশটা করি। আমাদের কনস্ট্রেন্ট ছিল PX PY prices, যেখানে আমরা বলেছি আলোচনার সুবিধাতে পিওয়াইটা আনচেঞ্জড, পিএক্সটা চেঞ্জ হচ্ছে। পিএক্সটা যদি ভালো অর্থে চেঞ্জ হয়, অর্থাৎ কমে যায়, নতুন ইকুইলিব্রিয়াম, নতুন সাম্যাবস্থাটা অবশ্যই উপরের কোনো ইনডিফারেন্স কার্ভে হবে। পিএক্সটা কোনো কারণে যদি বেড়ে যায়, নতুন সাম্যাবস্থা বা নতুন ইকুইলিব্রিয়ামটা অবশ্যই নিচের একটা ইনডিফারেন্স কার্ভে হবে। উপরের ইনডিফারেন্স কার্ভে গেলে আমাদের জীবনযাত্রার মান বাড়বে ইউটিলিটি বাড়ার সাথে সাথে। নিচের ইনডিফারেন্স কার্ভে থাকলে আমাদের জীবনযাত্রার মান কমে যাবে ইউটিলিটি কমে যাওয়ার সাথে সাথে। আরেকটা জিনিস আমরা দেখেছি সেটা হচ্ছে ইনকাম যদি বাড়ে, এই ক্ষেত্রে আমরা বলেছি মিজানের মা এক্স এবং ওয়াই দুটি বেশি কিনতে পারবেন। উনি উপরে একটা ইনডিফারেন্স কার্ভে তো যেতেই পারছেন, যেটা আমরা চিত্রে এখন দেখছি। আবার সাথে সাথে উনি এক্স আর ওয়াই দুটোই বেশি কিনছেন ইনকাম বাড়ার সাথে সাথে। ইনকাম কমে যাওয়ার ফলে উনি কি করছেন, উনি এক্স আর ওয়াই দুটোই কম কিনতে পারছেন। আমরা এক্সের সাথে ওয়াইয়ের যে পরিবর্তনটা এটা দেখাই নাই, কারণ যে কোনো মডেলে আমরা যত গভীরে ঢুকবো তত মজার মজার কিছু প্রশ্নের উদ্রেক হবে। এই যে প্রাইস চেঞ্জ হচ্ছে, প্রাইস অফ এক্স, সেটা বাড়ুক আর কমুক, এর সাথে সাথে দুটো ইফেক্ট তৈরি হয়। এই দুটো ইফেক্টের নাম হচ্ছে ইনকাম ইফেক্ট, আরেকটা হচ্ছে সাবস্টিটিউশন ইফেক্ট। এই দুই ইফেক্টের কম্বাইন্ড প্রভাবটা হচ্ছে প্রাইস ইফেক্ট। আমাদের অ্যালফ্রেড মার্শাল এই প্রবলেমটা সলভ করার চেষ্টা করেছিলেন, কিন্তু উনি আটকে গেছিলেন। অ্যালফ্রেড মার্শালের মতো একজন বিজ্ঞ মানুষ, এত ট্যালেন্টেড মানুষ, উনি আটকে গেছিলেন।
কিন্তু ইন্টেলেকচুয়াল যে কোনো এক্সারসাইজে একজন আটকালেও আরেকজন কিন্তু এটার সমাধান বের করতে পারেন। এই সমাধানটা জন হিক্স, যিনি আরজিডি অ্যালেনের সাথে ইনডিফারেন্স কার্ভসের অ্যানালাইসিসে গোড়াপত্তন করেন, এবং আরেকজন ব্যক্তি ইউজিন স্লাটস্কি, এনারা দুজন কিছু চেঞ্জ করে আনেন মার্শাল অ্যানালাইসিসে। আগামী পর্বে আমরা income effect and substitution effect দেখব। আমাদের ফেসবুক পেজে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।